तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं, तुझमें रब दिखता है यारा मैं क्या।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো এখন দেখো, আজকে হচ্ছে নীল পুজো। আজকে বলতে ভিডিওটা তো আমি অনেক লেটেই এডিটিং করছি, তবে যেই এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এই ভিডিওটা কিন্তু নীল পুজোর দিন বানানো। তো প্রথমে সবাইকে জানাই শুভ নীল পুজো। আর অনেকে কিন্তু এটাকে নীল ষষ্ঠীও বলে থাকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ভিডিও আবারও শুরু করলাম। তো এখন দেখো সকালবেলাতে উঠে তাড়াতাড়ি করে এই যে বিছানাটা তুলে নিলাম, দেখতেই পেলে। তারপরে এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে একটা জিনিস তোমাদের দেখালাম, তোমরা মেবি দেখতে পেলে। ওই যে একটা, ওটা হচ্ছে আড্ডা। অনেকে আবার টেবিল ক্লথও বলে, আমাদের ওইদিকে টেবিল ক্লথ বলে, কিন্তু এখানে সবাই কিন্তু আড্ডা বলে ওটাকে। ওটা কিন্তু আমি জম্মুতে যে কোয়ার্টারে ছিলাম, ওটা কিন্তু আমি জম্মুতে বানিয়েছিলাম। তো ওটা আমি ফ্রিজের জন্য বানিয়েছিলাম, কিন্তু এখানে যা কোয়ার্টারের পরিস্থিতি, কি ফ্রিজে রাখবো, ওই জন্যই কিন্তু ফ্রিজে রাখা হয় না। ওটা ফ্রিজে রেখেছিলাম, কিছুদিন রেখেছিলাম, তারপরে ধুলো ময়লা জমে যেতে না, কতদিন আমি মানে ধুবো, প্রত্যেক দিন দেখি ধুলোবালি জমে যায়। তো ওই জন্যই তোমাদের দাদাভাই কিন্তু বললো আমাকে, ওটা ধুয়ে ফ্রিজে আর দিতে হবে না, ধুয়ে তুমি বাক্সের ভেতরে ঢুকিয়ে রাখবে। তো ওই জন্য ওটা দেখালাম, ধুবো বলে বের করেছিলাম, দিয়ে তোমাদের সাথে share করলাম। ওটা কিন্তু আমি জম্মুতে বানিয়েছিলাম, তো ওইখানেই কিন্তু শিখেছিলাম। তো জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। ওটার নাম হচ্ছে আড্ডা, আমাদের এখানে সবাই কিন্তু আড্ডা বলে, বাড়ির দিকে হয়তো অনেকে টেবিল ক্লথও বলে থাকে।
এখানে কোয়ার্টারের পরিস্থিতি কী সেটা তো ভিডিওতে দেখে মেবি তোমরা বুঝতে পারো যে এখানকার কোয়ার্টারের পরিস্থিতি কী। তো ওই জন্য না বেশ অনেক কটা জিনিস কিন্তু আমার এখনও বক্সের ভেতরে আছে, ওইগুলো বের করে টাঙানো হয়নি। কেননা কোয়ার্টারের এমন পরিস্থিতি, আমার জানো তো অনেকগুলো ফটো ফ্রেমও আছে, এগুলো এখনও বের করে টাঙাইনি। কেন কোয়ার্টার থেকে এই যে সিমেন্টগুলো খসে খসে পড়ে, আমার ফটো ফ্রেমটাই কবে না কবে পড়ে ভেঙে যেতে পারে, তো ওই জন্যই কিন্তু বের করাইনি। যে কটা টুকটাক জিনিস বের করেছিলাম প্রথমে এসেই, তো ওইগুলোই কিন্তু টাঙানো আছে, বেশি কিন্তু জিনিস বের করাইনি। তাছাড়া আর কয়েকদিনের পর কিন্তু আমরা ছুটিতে বাড়ি যাব, তো জিনিস এখন গোছানো শুরু করেছি। মানে জিনিসগুলো না গুছিয়ে গেলে না বাড়ি থেকে এলে পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, বাসন কুসন সমস্ত কিছু বস্তায় ভরে যেতে হবে। তাছাড়া যে বিছানার যে বেডশিট, বালিশ, এগুলো সমস্ত কিছু আলমারিতে ঢুকিয়ে যেতে হবে। না তো কিন্তু এলে এগুলো সব ইঁদুর কেটে দিবে, সে যে কী জ্বালা কী বলবো। যাওয়ার সময় গুছিয়ে যাও, আবার এলে গোছাও, এ একটা মানে হয় আর কি। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে, তাই না? তাছাড়া কোয়ার্টার যদি ভালো হতো তাও হতো, আর এখানে যে কোয়ার্টারের পরিস্থিতি, আমরা চলে গেলে মানে সিমেন্ট বালি পড়ে যা অবস্থা হবে না জিনিসগুলো। তো যাই হোক, তো চলো এখন রেডি হব বলে কি বের করেছি এই যে দেখো।
আমাদের দাদাভাই যে এইবারই অ্যানিভার্সারিতে আমাকে শাড়িটা গিফট করেছিল, ফোর্থ অ্যানিভার্সারিতে, ওই শাড়িটা বের করেছি দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে যে ব্লাউজটা কাটিয়েছিলাম ব্লাউজটা বের করেছি, আর টুকটাক কটা সাজার জিনিস বের করেছি। তো এই যে দেখো এখন শাড়ি পরে ফেলেছি। আর অনেকে হয়তো ভাবো এই ড্রেসিং টেবিলটা আমাদের নিজেদের নাকি, তবে এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমাদের নিজেদের নয়, এটা কিন্তু ফৌজেরই, মানে তোমাদের দাদাভাইদের ইউনিটেরই। তো এখানে কিন্তু বাকি যারা আছে আমাদের ইউনিটে তাদের কিন্তু কারুর কাছে ড্রেসিং টেবিলটা নেই, আমার কাছেই শুধু আছে। বাকি সবার কাছে আলমারি টালমারি কিন্তু সবার কাছে সেমই আছে, কিন্তু এই ড্রেসিং টেবিলটা একটাই ছিল আর সেটা কিন্তু আমার কাছেই আছে। একদিকে বরং সুবিধেই হয়েছে ড্রেসিং টেবিলটা এনে। তোমাদের দাদাভাই কিন্তু এটা নিয়ে এসছে, স্টোর রুমে ছিল, ওটা নিয়ে এসছে, মানে প্রথম থেকেই, অনেক আগে থেকেই তো তোমরা দেখছো ভিডিও, দেখতেই পাচ্ছ অনেক আগে থেকেই কিন্তু ভিডিও বানানোর অনেক আগে থেকেই নিয়ে এসে রেখেছে। তো যাই হোক, একদিকে ভালো হয়, আমার সুবিধে হয়, কেননা আমি তো শাড়ি একা একা পরতে পারি না, তো ড্রেসিং টেবিলে দেখে দেখে কিন্তু অনেকটা শাড়ি টাড়ি পরতে কিন্তু বেশ আমার সুবিধেই হয়। তো সারাদিন এই যে ড্রেসিং টেবিলের সামনেই শাড়ি পরে ঢং মারাই, এই যে দেখো, এই যে দেখো এখন তোমাদের সামনে কতটা ঢং মারাচ্ছি। তো চলো গেলে আবার মন্দিরে দেখা হচ্ছে, কেমন? তো এখন দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি আমি কোয়ার্টারের থেকে। দিয়ে এসে দিদিভাইয়ের সঙ্গে এই যে এখন এসেছিলাম দোকানে, দোকানে দিদিভাইও দুধ আনতে এসেছিলো, আমিও দুধ আনতে এলাম। দুধ আর একটা দই নিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ প্যাকেটটাতে আমি ধরে যাচ্ছি। দিদিভাইও কিন্তু দই, দুধ, বাতাসা নিল। তো এগুলো কালকে রাতের বেলা না দোকানে ছিল না, তো ওই জন্যই কিন্তু নেওয়া হয়নি। এক্ষুনি বলছিল যে সকালবেলাতে আসবে, এই যে নিয়ে যাচ্ছি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা ঠেলাতে নিয়ে বসছে ফল, ওইখানেই যাব একটুখানি, কারণ কালকে ফল নিয়ে গেছিলাম, তো দাম জিজ্ঞাসা করা হয়নি, ওই জন্যই এখন যাচ্ছি ওইখানে। দাম জিজ্ঞাসা না করে ফল তো নিয়ে গেছি, দিয়ে পয়সা তো দিয়ে চলে গেছিলাম। তো এখন ওইখানে জিজ্ঞাসা করতে এসছি যে কত টাকা করে ফল নিয়েছে না নিয়েছে। দিদিভাই প্রথম নিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু দিদিভাই তো কখন নিয়ে নিয়েছিল, তারপরে আমি আবার তোমাদের দাদাভাই থেকে এসে নিয়ে গেছিলাম। কেননা খুব একটা তো এই ঠেলা থেকে মানে ফল বলো সবজি বলো নেওয়া হয় না খুব একটা, কিন্তু আমি তো একেবারেই বলতে গেলে নিই না, আমি তো ওই দূর থেকে নিয়ে আসি, কিন্তু দিদিভাই নেয়। তারপরে দিদিভাই ফল নিয়ে গেছিলো, তো আমি ফলে আমিও কিন্তু ফলের দাম জিজ্ঞাসা করিনি, কেননা একটা দুটো করে ফল নিয়ে গেছিলাম, তো ওই জন্যই কিন্তু ফলের দামটা জিজ্ঞাসা করা হয়নি। তো এখন এই যে যাওয়ার সময় ভাবলাম যে রাস্তায় যখন পড়ছে তো দামটা জিজ্ঞাসা করে নিই কত করে নিয়েছে না নিয়েছে, কেননা তোমাদের দাদাভাই কালকে আবার আমার জন্য ফল নিয়ে এসছে। ভিডিওটা দেখতে মানে দেখতে থাকো তাহলে বুঝতে পারবে, পরে আমার জন্য আবার ওইখান থেকে বাজার থেকে ফল নিয়ে এসছে। তারপরে এই যে দেখো এখন বেলপাতা তুলছি, মানে কালকে না তোমাদের দাদাভাই যেহেতু দূরে গেল না, ডিউটি থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, তো ওই জন্যই বললো যে এখন গিয়ে কি করবে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, তুমি কি করে ফুল আনতে যাবে। তো ওই জন্যই ফুলও আনা হয়নি, তো ওই জন্যই বেলপাতা পাড়ছিলাম, দেখতেই পাচ্ছ বেলপাতা তুলছিলাম। এই যে এই দিদিদের ইউনিটের কটা কোয়ার্টার এখানে আছে, আর দিদিদের কোয়ার্টার কিন্তু আমাদের কোয়ার্টারের পাশে পাশেই। আর এই দিদিভাইদের যে কোয়ার্টার ওইখানে আছে, ওইখানে গিয়ে বেলপাতা তুলে আনলাম। তারপরে এখানে আবার ফুল নিলাম, কয়েকটা ফুল তুলবো এখানে। একটা ক্লাব না কি একটা বলে জানি না, তো ওইখানে দেখলাম ফুল কটা হয়েছিল, দিয়ে ফুল টুল নিয়ে এই যে দেখো এখন ঘরে চলে এসেছি, মানে কোয়ার্টারে চলে এসেছি। এটা হচ্ছে দিদিভাইদের কোয়ার্টার।
আমি কিন্তু বাড়ি থেকে মানে কোয়ার্টার থেকে আসার সময় পুজোর যে কটা জিনিস লাগবে ওইগুলো নিয়ে এসে দিদিভাইদের কোয়ার্টারে রেখে দোকানে গেছিলাম দুধ আর দই আনতে। দিয়ে এখন এই যে দিদিভাইদের কোয়ার্টারে এসে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি দইটা, যে দোকান থেকে নিয়ে এলাম ওই দইটা দুধের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুধের সঙ্গে চারটে জিনিস মেশাই, মানে মোট পাঁচটে হয় আর কি দুধটাকে নিয়ে, দই, মধু, ঘি, গঙ্গা জল, এই চারটে, আর দুধকে নিয়ে পাঁচটা। তো পাঁচটা। আর এই যে দেখো ফলও নিয়ে নিয়েছি, দিয়ে থালপোষটা ঢেকে নিলাম। তো চলো মন্দিরে গেলে কথা হচ্ছে। তো মন্দিরে আমরা চলে এসেছি। তো প্রথমে দিদিভাই পুজো করে নিচ্ছে, তারপরে কিন্তু আমি পুজো করব। আর এখানে কিন্তু মন্দিরে পুরোহিত থাকে না, মানে আমাদের বাড়ির দিকে যেরকম পুরোহিত থাকে পুজো মানে দেওয়ার জন্য,
এই রকম আমরা যখন নীল পুজোতে যাই বা শিব চতুর্দশী যেটাকে শিব পুজো বলে, মানে শিবরাত্রি যেটাকে বলে আর কি, তো ওই রকম পুজোতে গেলে আমাদের যেরকম পুরোহিত থাকে মানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বা কিছু, এখানে কিন্তু ওই রকম কিছুই নয়, নিজেদেরই পুজো করতে হয়।
এমনি মন্দিরে যে পুরোহিত হয় উনি কিন্তু আছেন, কিন্তু
মানে আমাদের ওইদিকে যেরকম পুষ্পাঞ্জলি দিলে পুরোহিত মশাই মন্ত্রপাঠ করে আর আমরা সেই মন্ত্র উচ্চারণ করি, তারপরে পুষ্পাঞ্জলি দিই, তো এখানে কিন্তু ওটা হয় না দেখি, মানে এমনি আমরা নিজেরা গিয়ে পুজো করে মন্দিরে চলে আসি। তো এখন এই যে দেখো দিদিভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এখন পুজো করে নিচ্ছি। আর এটা শিব মন্দির, সাইডে আর একটা মন্দির আছে।
নীল
নীল পুজোর এই ব্রতটা আমার কত বছর পালন হলো জানো তো? আট বছর পালন হয়ে গেল। বিয়ের পর পাঁচ বছর আর বিয়ের আগে তিন বছর, মোট আট বছর পালন হয়ে গেল। তো অনেকে নীল ষষ্ঠী মানে নীল পুজো ষষ্ঠী যে যেটা বলে থাকো আর কি, তো আমরা তো নীল পুজোই বলে থাকি। তো নীল পুজোর ব্রতটা কেন পালন করা হয় সেটা ঠিক আমি বলতে পারবো না। অনেকে বলে নীল পুজো ব্রত নাকি সন্তানের জন্য রাখে, অনেকে আবার বলে অসুখ বিসুখ রোগ ব্যাধির জন্য অনেকে রেখে থাকে। তবে আমি কিন্তু আমি নিজেও জানি না আমি কিসের জন্য রাখি। আমি কিন্তু প্রথম থেকে বিয়ের প্রথম থেকে রেখে আসছি। আমার মন চায় মানে ভোল ভোলে বাবার যে কোনো ব্রত কিন্তু আমার রাখতে বেশ মন চায় আর কি, তো ওই জন্য প্রথম থেকে কিন্তু রেখে আসছি। তো যাই হোক, এখন দেখো পুজো দিয়ে এসে দিদিভাই কোয়ার্টারে ঢুকে গেল। আর এই যে দেখো দিদিভাই ছেলে আর আমার পাশের কোয়ার্টারে আরুকে তো চেনো, আমার সাথে ভিডিও বানায়, দিদিভাইয়ের ছেলে আর আমার পাশের কোয়ার্টারে দিদিভাইয়ের ছেলে, সরি মেয়ে এলো এক্ষুনি। স্কুল আর্মির যে স্কুল বাস হয় ওই বাসে করেই কিন্তু এরা যায় স্কুলে। দেখতেই পেলে তোমরা army র যে স্কুল বাসগুলো ভীষণ গরম ওর মধ্যে, কি বলবো তোমাদের। তো যাই হোক, এখানে আমাদের অবস্থাটা দেখো, দিদিভাই ছেলে তো ঢুকে গেল আর আমরা রিলস বানাতে ব্যস্ত ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেশ কটা তো রিলস ভিডিও বানিয়েছি, তোমরা তো দেখেইছো। এখন এই যে দেখো রিলস ভিডিও টিডিও বানিয়ে কিন্তু বাড়িতে এসে অনেকক্ষণ তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম যে কখন তোমাদের দাদাভাই আসবে, তোমাদের দাদাভাইয়ের হাতে খেয়ে জল খেয়ে উপোসটা ভাঙবো আর কি। তো অনেকক্ষণ কিন্তু ওয়েট করছিলাম, তোমাদের দাদাভাই এসে তো আমাকে ভীষণ পরিমাণে বকা দিচ্ছিলো, কি বলবো তোমাদের। মানে অনেকক্ষণ বলছিল যে তুমি তো জানো আমার আসতে লেট হবে, তাও কিছু না খেয়ে কি কেন বসে আছো, এমনিতে সকাল থেকে কিছুই খাওনি, কি করে আমার জন্য বসে ওয়েট করছিলে। তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাইকে এখন বলছিলাম যে তোমার জন্য আমি সব পারি, এরকম করে বলছি।
আমি
না না খেলে অসুস্থ হয়ে পড়ি, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বলে আমাকে সবসময় খেয়ে নিতে, আর ভীষণ পরিমাণে বকা দেয়। আর চোখ মুখ দেখে আমার বুঝতেই পারছো একদিন না খেলে এই রকম কিন্তু আমার চোখ মুখ বসে যায়। আর এখন দেখো তোমাদের দাদাভাই কিছুতেই আমার কাছ থেকে প্রণাম নিবে না, আমি প্রণাম করছিলাম।
আমি কি আমার বরের থেকে বয়সে বড়, তাই কি আমার বর প্রণাম নিল না? অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে
আমার আর আমার বরের বয়স কিন্তু পুরো সেম। আমাদের জন্মসাল এক, উনিশশো আটানব্বই, আমাদের জন্ম মাসও এক, সেপ্টেম্বর মাস, কিন্তু জন্মদিনটা আলাদা। আমার জন্ম হচ্ছে বাইশ তারিখ আর তোমাদের দাদাভাই হচ্ছে সেপ্টেম্বরের চার তারিখ। সেপ্টেম্বরের বাইশ তারিখে হচ্ছে আমার জন্মদিন আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে সেপ্টেম্বরের চার তারিখ। তাহলে বুঝতে পারছো কয়েকটা দিনের মাত্র হেরফের, কত দিনের ছোট বড় আমরা। তো সেটাও একটা কারণ। তাছাড়া হচ্ছে তোমাদের দাদাভাই সবসময় বলে তুমি আমাকে প্রণাম করবে না, আর তোমার স্থান হচ্ছে সব সময় আমার বুকে, তুমি পায়ের নিচে তোমার স্থান নয়, আমার বুকে সব সময় থাকবে, এরকমটা বলে। তো যাই হোক, এখন দেখো ফল খাচ্ছিলাম, তখনই এসছে এই যে ফ্লিপকার্টে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম, তো সেটাই এখন ডেলিভারি দিতে এসছে। এই ঘড়িটা আমি তোমাদের দাদাভাইকে গিফট করছি আমার তরফ থেকে, ছোট্ট একটা উপহার। তো যাই হোক, ঘড়িটা না কালার আলাদা এসছে, চেঞ্জ করতে হবে, আবার এক্সচেঞ্জ করতে হবে।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পথে আবার এই কটা ফল আমার জন্য নিয়ে এসছে। কালকে তো কটা ফল এনেছিল, মানে এই কাজ থেকে আমি সকালে পুজো দিতে যাব বলে কটা ফল আগে এনে দিয়েছিল যে পুজোটা দিয়ে আসি। এইখানে একটু বেশি দাম আর একটু দূরে হলে একটু কম দাম হয় আর কি, এই যা। তো এখানে আমও ছিল না কিন্তু, তো তোমাদের দাদাভাই আবার কটা জিনিস নিয়ে এসছে, জিনিস বলতে ফল আর কি। তো কি কি নিয়ে এসছে এই যে দেখো, একশো গ্রামের, হ্যাঁ এটা পাঁচশো গ্রামের একটা ছাতু প্যাকেট, এই যে পাঁচশো গ্রামের একটা ছাতু প্যাকেট নিয়ে এসছে। আর আম নিয়ে এসছে, আম মনে হচ্ছে এক কেজি আছে, ওয়েট দেখে মনে হচ্ছে, তাই না? আম বাবরে, এই যে দেখো এই আম, আম কিন্তু আমি নতুনই খাবো, এই বছরে নতুন খাওয়া হবে প্রথমবার। আম যা কত টাকা করে বললো, একশো টাকা করে বলে মনে হয় বললো তোমাদের দাদা ভাই, একশো টাকা করে নিয়েছে, এক কেজি নিয়ে এসছে আম, চারটে হয়েছে, এক কেজি হয়েছে চারটে। এই যে দেখো হাতে দুটো আছে আর পেপারের মধ্যে এই যে দুটো আছে পেপারের মধ্যে। তো মিষ্টি হবে মনে হয়, দেখে মনে হচ্ছে। আর এবছরে কাঁচা আমটাও কিন্তু এখনো খাওয়া হয়নি, খাওয়া হয়নি না, একবার খেয়েছি ওই ঈশাদের ঘরে বার্থডেতে রান্না করেছিল চাটনি, ওই যা খাওয়া হয়েছে, আর কিন্তু এখনো খাওয়া হয়নি। তারপরে এই যে দেখো আঙ্গুর নিয়ে এসছে, আঙ্গুরটাও মনে হয় সম্ভবত এক কেজি নিয়ে এসছে। এই যে দেখো আঙ্গুর, দাঁড়াও, আমি আঙ্গুরটা খেতে ভালোবাসি, ওই জন্যই কিন্তু সব সময় আমার জন্য আঙ্গুরটা বেশি নিয়ে আসে। এই যে আঙ্গুর, বেদনা, আমি কিন্তু এইগুলোই খেতে ভালোবাসি, এই যে আঙ্গুর। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। এখন এই শাড়ি টাড়ি চেঞ্জ করব, খাবো, ফলমূল কিছু কেটে খাবো আর
আর একটা গোপন সত্যি কথা আমি তোমাদের সামনে বলবো, ফৌজিবাবু আমাকে প্রেম করার আগে আমার জন্ম সার্টিফিকেট দেখতে চেয়েছিল কেন? গোপন সত্যিটা আসলে কি? এই যে দুপুরে রান্না করেছি, এই যে দেখে নাও, এটা প্রথমে ডাল করেছি, আলু ভাজা করেছি, বেগুনি করেছি, আর করেছিলাম পাঁপড়।
তো আমার যখন মানে প্রথম যখন তোমাদের দাদাভাই আমাকে প্রেম করা শুরু করে, আমি তো প্রথমে ওর প্রেমে পড়িনি। তো ও প্রথমে কিন্তু আমার জন্ম সার্টিফিকেট দেখতে চেয়েছিল, এমনকি দেখেও ছিল। ওর হয়তো মেবি মনে হয়েছিল হয়তো আমাদের বয়স সেম বা আমি ওর থেকে বড়, জানি না, বলতে পারবো না। তবে ও তবে ও কিন্তু আমার জন্ম সার্টিফিকেট দেখেছিল, আমি বড় না ফৌজিবাবু বড়, কোনটা সত্যি। হয়তো মেবি ওকে কেউ কিছু বলেছিল। তো যাই হোক, তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment share করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখে থাকো আমার ভিডিও, অবশ্যই পেজটাকে ফলো করে দিও। কেমন? টাটা সবাইকে, বাই।
বাড়ি বাড়ি।